সারা দেশবাসীকে জানাতে চাই যে বড় আদিমপুর তিনটা প্রতিষ্ঠান আছে, একটা মাদ্রাসা, একটা কবরস্থান, একটা মসজিদ। এই বিগত দিনে যে কমিটিটা আমাদের সারা গ্রামবাসী মিলে যে কমিটি মুরব্বীদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল 3 বৎসরের, এই 3 বৎসর না যাইতেই, 1 বৎসর যাইতেই তাদের কাছ থেকে খাতাপত্র সন্ত্রাসী কার্যকলাপে ছিনিয়ে লিয়া এই মসজিদ মাদ্রাসা কবরস্থানে টাকা আত্মসাৎ করার জন্য তারা একটা পাইতারা চালাচ্ছিল। আর এই পাইতারাকে প্রতিহত করার জন্য গ্রামবাসী মারামারি পিটাপিটি না করে গ্রামবাসী আইনের আশ্রয়ে যায়। আইনের আশ্রয়ে যাওয়ার পরে সিংড়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে জানানো হয়, তাকে দরখাস্ত দেওয়া হয়, থানা নির্বাহী কর্মকর্তা তাকেও জানানো হয় এবং সেও আমাদের সহযোগিতা করে। যে ব্যাংকে টাকা আছে সেই ব্যাংকে ফোন দিয়ে ম্যানেজারকে নিষেধ করে দেয়, যতক্ষণ পর্যন্ত আমি পরবর্তীতে নির্দেশ না দিব ততক্ষণ পর্যন্ত বড় আদিমপুর গ্রামের মাদ্রাসা মসজিদ কবরস্থানের যে টাকাগুলো ব্যাংকে গচ্ছিত আছে সেই টাকাগুলো যেন তারা এই সন্ত্রাসীরা যেন না তুলতে পারে। আর ওনার নির্দেশেই আমরা সেনাবাহিনী, বাংলাদেশ সেনা সশস্ত্র বাহিনী, সেনাবাহিনীদের কাছে যাও আমরা এই বিচার চাই। বিচার চাওয়ার পরে ওনারা আমাদেরকে বাড়িতে পাঠায় দেয়। আমরা সিংড়া বাস স্ট্যান্ডে যখন আসি তখন আমাদের কানে খবর পৌঁছে যে তারা যারা আইনের আওতায় আশ্রয়ের জন্য যারা গেছে তাদেরকে আসার পরে তাদেরকে প্রতিহত করা হবে, তারা কি পাইলো তাদেরকে দেখা হবে। আমরা এই খবর পাওয়ার পরে আমরা যারা সিংড়াতে নেতৃবৃন্দ ছিল তাদেরকেও আমি জানাই। আমি 2 নম্বর ডাহিনী ইউনিয়নের শ্রমিক ফেডারেশন এর সভাপতি, আমি আমার নেতৃবৃন্দকে জানিয়েছি যে তারা আমরা মসজিদ মাদ্রাসা কবরস্থানের এগুলা প্রশাসনের কাছে আমরা বিচার চাওয়ার কারণে আমাদের অ্যাটাক করবে, আমাদের মারবে ধরবে, এই খবরটা আমি পেয়েছি। এই জিনিসটা আপনারা একটু ভালো করে দেখেন। তারা বলল যে ঠিক আছে আপনারা যান, আমি দেখতেছি। আমরা যেমন এই যে বিয়াস মাবিয়ার মোড়, বিয়াস মাবিয়ার মোড়ে যখন আমরা আসছি, আমাদের ভ্যান একটা সামনে ছিল, সেই ভ্যানকে অ্যাটাক করে মাহাবুর নামে ছেলেকে মাথায় হাসে দিয়ে কোপ দেয়। কোপ দেওয়ার পরে আমরা তো নিরস্ত্র, আমাদের কাছে কোনো অস্ত্র নাই, কোনো পাতি নাই। পরে দোকানের ঝাঁপ দিয়ে ঝাঁপ হাতে লিয়া আমরা প্রতিহত করে আমাদের নিজের জীবনকে বাঁচায় আমরা গ্রামের বাড়িতে ফিরে আসি। গ্রামের বাড়িতে ফিরে আসার পরে তারা বিভিন্ন রকমের সন্ত্রাসী বক্তব্য দিয়ে যাচ্ছে, তারা বিভিন্ন রকমের কথাবার্তা বলতেছে, তারা বিভিন্ন রকমের পায়তারা করতেছে এই মসজিদ মাদ্রাসা কবরস্থানের টাকা আত্মসাৎ করার জন্য। আমরা এই জিনিসটা আমরা গ্রামবাসী হতে দিব না, আমরা প্রতিহত করতেছি। আমরা আইনের কাছে সুষ্ঠু বিচার চাই, এই বিচার যেন তাদের সুষ্ঠুভাবে করে এবং মসজিদ মাদ্রাসার যেসব খাতাপত্র, যেসব টাকা পয়সা ছিনতাই করে নিছে, এই টাকা পয়সা হিসাব দিয়া খাতাপত্র প্রাক্তন কমিটির কাছে দিয়া তারা যেন যায়, এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের চাওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা পুরাতন কমিটি ছিলাম, আমি তার মধ্যে আমি ক্যাশিয়ার। এখন নতুন আমরা ভালোভাবে এই প্রতিষ্ঠান চলতেছিল। এই জাকিরের সন্ত্রাসীরা যারা আছে এরা আমাদের কাছ থেকে খাতাপত্র এবং হিসাব নিকাশ নিয়ে বলছে যে কমিটি ভেঙে দিলাম, ওরা নিজস্ব কমিটি করছে। কমিটি করে এই টাকা পয়সাগুলো ওরা আত্মসাৎ করার জন্য এই চেষ্টা চালাচ্ছে। তা আমরা গ্রামবাসী এটা মেনে নেব না আর কি। এটা যাতে সুষ্ঠুভাবে চলে এই ব্যবস্থা করার জন্য আমরা এই থানাতে গেছি এবং ইউএনও সাহেবের কাছে জানাচ্ছি এবং সেনাবাহিনীর কাছে আমরা জানা আসছি, এটা আবেদন করে আসছি। আমরা রাস্তায় আসার সময় এরা সন্ত্রাসীরা আমাদের রাস্তার সান্দায় আটক করে এবং ওখানে কিছু মারামারিও হয়। আমাদের একজনকে মাথা আঘাত করছে মাহবুরকে। এরপরে সবাই আমরা বাড়ির দিকে চলে আসছি আর কি।
এখন আপনারা কি চান?
এখন আমরা চাই যে সুষ্ঠুভাবে আমাদের পুরাতন যে কমিটি ছিল বা গ্রামবাসী সবাই চায় যে পুরাতন যে কমিটি ছিল এই কমিটি বলবৎ থাকবে। এবং আমাদের সময় ছিল 5 বছর, 3 বছর, 3 বছরের মধ্যে 1 বছর আমরা কাজ করছি, আরও 2 বছর আমাদের সামনে আছে। আমরা এই 2 বছর আমরা এই পুরাতন কমিটি যারা আছি তারাই রাখতে চাই আর বা থাকতে চাই। গ্রামের লোক সবাই একই একমত। আমরা চাই যে আমরা যাদের উপর আমরা দায়ভার দিছি এরা এই কাজটা তারা আমাদের যাতে প্রতিষ্ঠানের উন্নতি হয়, এটাই আমরা সবাই চাই আর কি।
আমি আলহাজ আমজাদ হোসেন, বাড়ি বড় আদিমপুর। আমাদের বড় আদিমপুর গ্রামে তিনটে প্রতিষ্ঠান আছে, একটা মাদ্রাসা, একটা কবরস্থান আর একটা হলো গোরস্থান, মসজিদ। তিনটা প্রতিষ্ঠান আছে। তিনটা প্রতিষ্ঠানে আমরা পূর্বে কমিটি ছিল, বানানো ছিল, এরা চালাতে ছিল। তখন তারা হিসাব লিখে চাওয়ার পায়, তারা যে হিসাব লিখে দিতেই পারে, গ্রামের মানুষ হিসাব লিখে দিতেই পারে, যে কোনো লোক চাইতে পারে। চাওয়ার অধিকারে তারা হিসাব লিখেছে, ভয় ভীতি দেখাতে ইয়ে পরে তখন তারা যায় হিসাব দিতেছে জামিনা মসজিদে। হিসাব দেওয়ার পরে তখন তাদের কাছে তোমরা আর ইয়া কমিটি থাকতে পারবে না, আমাদের ইয়া খাতাপত্র সব দিয়ে ছিনতাই করে তারা নিয়ে গেছে। নেওয়ার পরে তখন আমরা দেখলাম যে গ্রামে এক ধরে ওইটা বর্গের কমিটিতে তিনটা ওরা দুই পরিবারে তিনটে কমিটি বানালিছে, একই লোকজন দিয়ে তিনটে কমিটির পরিবারে বানালিছে। লওয়ার পরে তখন আমরা জানতে পাই, তখন এরপর তখন ওদের বলবৎ করার জন্য ওরা ওই যা হুমকি দেয়, এই শিহাব নামে একটা মাস্টার ছিল, ওনাকে হুমকি দেয় ওনা। তারপরে আমার সেক্রেটারি ছিল গোলাম রাব্বানি, ওনাকে হুমকি দেয় যে সই দিবে না, না দিলে তোমার ইয়ে করবে। এরকম পর আমরা দেখলাম যে ভয় চক্রে গ্রামের মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা গরিব মানুষ বা ইয়ে গ্রামে গন্ডগোল ইয়ে করা বা মান একটা খুন জখমি হবে, এটা আমরা চাই না জন্য আমরা সেনাবাহিনীর কাছে দিছি, থানায় দিছি, টিওনো অফিসের কাছে আমরা দরখাস্ত দিয়ে আসতে লেগে রাস্তার মধ্যে আমাদের ছিনতাইকারীরা ধরে আঘাত করে। আমি নিজেও ছিলাম, আমরা বুঝতেই পারিনি যে এভাবে আমাদের ছিনতাই করবে। এই জন্যে আমি বিশেষ করে থানা বা সেনাবাহিনী বা টিওনো সাহেবের কাছে বিশেষ আমার জোর করে অনুরোধ করছি যে আপনারা এর সুষ্ঠু বিচার যে ফয়সালা হয় আমাদের গ্রামবাসীর থেকে করলে খুশি হব।